বেশ কয়েকবার 50-60 জন লোকজন আসছিল, তারা অনেক ক্ষিপ্ত ছিল। আমরা বারবার বোঝানোর চেষ্টা করছি যে ভাই, আসলে ও তো অপরাধ করছে, ওর অপরাধ, ও তো পরিবারের অপরাধ না বা এই বাড়ি ঘরের অপরাধ না, আপনারা দয়া করে বাড়ি ঘরটা জ্বালাই দিয়েন না বা ভাঙচুর করিয়েন না।
বাড়িঘর।
রিকোয়েস্ট করার পরে তারা শুনছে। বলছি যে আমাদের বাংলাদেশ হলো মানে আমরা সবাই মিলেমিশে বসবাস করি, এখানে সাম্প্রদায়িক একটা সম্প্রীতি সবসময় থাকে। যে অপরাধ করছে তার অপরাধ, অন্য কারো তো অপরাধ, একজনের অপরাধের জন্য আরেকজনের শাস্তি দেওয়া যাবে না। বারবার সবাইকে বুঝাইছি এবং সবাই চলেও গেছে। এবং ওরা বলছে যে ভাই, আমাদের দাবি হলো ওই ছেলেটা ধরার ব্যবস্থা করা। আমি বলছি যে আমাদের পুরা পুলিশ বাহিনী হাতে শুরু করা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আছে, সর্বোচ্চ চেষ্টা করতেছে ধরার জন্য এবং ও আইনগত অনুযায়ী, আইন অনুযায়ী বিচার করার জন্য। সুতরাং আপনারা আমাদের একটু সময় দেন, ইনশাল্লাহ ও ধরা পড়বে এবং ওর বিচার হবে।